আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মাওয়া যাওয়ার ব্লগটি। দেখো আমরা কি একটা পারফেক্ট দিন চুজ করেছি মাওয়া যাওয়ার জন্য। জাস্ট ওয়েদারটা জোস। হ্যালো গাইস, এমনি সময় তো আমি সবসময় সবাইকে গুগলি জিজ্ঞেস করি, বাট আজকে গুগলি না, আজকে একটা গানের, মানে আমি একটা লাইন বলবো, তারপরের লাইন দেখবো আমার ফ্যামিলি থেকে কে কে বলতে পারে। ওকে, তুমি আমি ফুলের কলি,
চলো যাই উকুন মারি।
এইটা কি ভাই?
এটা আমি বানাইছি এখন।
এরপরের লাইন পারস না তুই?
না, এটা লাগি তো এটা কইছি আমি।
ঠিক আছে, এবার বউকে জিজ্ঞেস করো। তুমি আমি ফুলের কলি, তারপরের লাইন
পারি না এটা আমি।
ও পারে না। দাদা এই কথাটার পরের লাইন বলো, তুমি আমি ফুলের কলি।
তোমার সাথে কথা বলি।
আল্লাহ, এটা কি? না এটা না। আমরা চলে এসেছি মাওয়াঘাটে। এখানে দাদা একটু দুষ্টুমি করছিল, খাও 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 খাও। অ্যাকচুয়ালি একটা ম্যানেজার আমাদেরকে দেখে এরকম করেছে, তাই দাদা সারা রাস্তায় এটাই বলছিল। এই যে এখানে ম্যাচিং ম্যাচিং লাভ বার্ডস। আমরা এখানে মাছ নিয়ে নিয়েছি, এখন এগুলা কাটবে। অ্যাকচুয়ালি এখানে আমাদের আত্মীয়র দোকান হওয়ায় আমরা নিজে থেকেই পছন্দ করেছি এবং আমরা সম্পূর্ণ ভিডিওটা আমাদের সামনেই করতে পেরেছি। আমাদের মাছ প্রসেস করা হচ্ছে। এখন আমাদের মাছ আর বেগুন প্রসেস করে ভাজা হচ্ছে। ছেলেটা কি স্টাইল নিয়ে ভাজছিল, মনে ভিডিও করছিলাম জন্য একটু ভাব বেশি নিচ্ছিল। দেখেন এই ভাব নিতে যে কতগুলা তেল ফেলে, হুম ঢং। দেখছেন কতগুলা তেল ফেলছে, মানে অতিরিক্ত ভাব। যাক ব্যাপার না, ও জিনিসগুলা মজা বানাইছে, সো ওর এগুলা একটু ভাবটা ম্যাটার না। এই যে এখানে আসছে আমাদের জাহিদ খান ডিগবাজি মারতে। ডিগবাজি না, একটুখানি অতিরিক্ত উষানি দেখাইতে পারে তো না, অকারণে অ্যাটিটিউড। হুম, দেখেন মনে হচ্ছে কি ও কত মাছ ভাজতে পারে, একটা মাছ উল্টাইতেও পারে না। আসলে এটা কি বলে, ভাজা মাছ উল্টায় খাইতে জানে না। এখানে আমার ফেভারিট ল্যাঞ্জা ভর্তা করা হচ্ছে। আমি অ্যাকচুয়ালি মাওয়াঘাটে আমার যেতে ইচ্ছে করে একমাত্র এটা খাওয়ার জন্য। সো এখন আমরা বাসে তো যাকে জিজ্ঞেস করলাম কেউ অ্যান্সার দিতে পারে না, এখন মাকে জিজ্ঞেস করি, মা তুমি আমি ফুলের কলি, তারপরের লাইন।
তুমি আমি ফুলের কলি, তারপরে লাইন, এটা তো আমি কথাই শুনি নাই তাহলে।
এবারে জিজ্ঞেস করি, তুমি আমি ফুলের কলি,
তুমি আমি ফুলের কলি আবার কি?
তারপরে একটা গানের লাইন না বলো, একটা লাইন আছে এটার।
হ্যাঁ, তুমি আমি ফুলের কলি পারি না আমি, আমি যেতে বাইরে বললাম তুমি আমি ফুলের কলি।
ঠিক আছে, এবার মামাকে জিজ্ঞেস করি, বলো।
তুমি আমি ফুলের কলি, তোমায় আমি ভালোবাসি।
Creative mind, creative mind. এবার মামাকে জিজ্ঞেস করি।
ভিডিও চলতেছে নাকি?
স্টার্ট। আমি তোমার একটা গানের ফার্স্ট লাইন বলবো, তুমি ওটার পরের লাইন বলবে। হ্যাঁ, তুমি আমি ফুলের কলি,
ফুটবো একসাথে। এটি সোয়াগ না চালালো
বাপের বেটি,
বাপের বেটা।
বাপের বেটি,
না, চেষ্টা
মাম্মা,
আবার
করে বারো।
মাম্মা বাপের বেটি, এটা আমাদের মাম্মা বাপের বেটি। আর বেটি তো সবাই বাপের বেটা, আমি তো বেটি গেলাম।
এই যে আমাদের মাছ পরিবেশন করা হয়ে গিয়েছে, এখন রফিকুল ভাইয়া আমাদের সার্ভ করবে। এখানে আরও কয়েকটা ভর্তার আইটেম ছিল, বাট আমি খাইনি, cause I I don't like that. একটু তাকাও বাবা, একটু লুক মুখ দাও আমার ব্লগে। বাবিয়ার পাশে বসে বাবিয়া শর্ট নেওয়ার কারণ হচ্ছে আমাদের বাসায় সবচেয়ে খাদ্য রসিক হচ্ছে বাবাইয়া, তাই এইগুলা নিচ্ছিলাম। আর আমার পাশেই বসেছিল হচ্ছে মাহবুব, মাহবুবের হচ্ছে ইলিশ মাছ ফেভারেট। টাইগার খামচার থেকে আজকে দূর হয়ে গেছি, সো আমি আসলে ওদের খাবার দাবারই দেখছিলাম আর এগুলোর ভিডিও নিচ্ছিলাম। আমার খাবারের কোনো মানে আমার খেয়ালই ছিল না। সো আজকের মাওয়া ভ্লগটি এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আল্লাহ হাফেজ, স্টে টিউনড।